আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব এনএসআইয়ের যে নিয়োগটি হয়েছে সেই নিয়োগের পরীক্ষা বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। তো ইতিমধ্যেই কিন্তু পরীক্ষা কার্যক্রম শুরু হয়ে গেছে। আজকে আর এনএসআইয়ের যে সহকারী পরিচালক অর্থাৎ এডি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরে এবং ফিল্ড অফিসারের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল। তো আমার কাছে যে প্রশ্নটি সবচেয়ে বেশি করতেছো তোমরা সেটি হলো ফিল্ড স্টাফের পরীক্ষাটি কবে হবে, সেই বিষয়ে আজকে কথা বলবো এবং কবে থেকে তোমরা অ্যাডমিট ডাউনলোড দিতে পারবে এবং কোথা থেকে ডাউনলোড দিবে সকল বিষয়ে বিস্তারিত বলবো। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তীতে সকল আপডেট তথ্য সবার আগে পেয়ে যেতে পারো। তো মূলত ফিল্ড স্টাফে যে পদটি, সে পদটির বেতন গ্রেড হচ্ছে 17। এবারের পদ সংখ্যা কিন্তু ছিল অনেক, 109টি। তো অনেকেই হয়তো আবেদনটি ইতিমধ্যে করে ফেলেছো, তো এখন তো আর আবেদন করার সময় নেই, এখন হচ্ছে সামনে আমাদের পরীক্ষা। তো এই পরীক্ষায় যারা ভালো করতে চাও, আমাদের কাছে একটি চূড়ান্ত সাজেশন আছে, যদি কেউ নিতে ইচ্ছুক থাকো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তোমরা এই পিডিএফ ফাইলটি পেয়ে যাবে। তো আশা করি যে 99% এখান থেকে কমন পাবে। তো এবার আসি মূল কথায়, তোমরা অ্যাডমিট কার্ডটি কোথা থেকে ডাউনলোড করবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমরা ndrteletalk.com.bd এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। তো এখানে প্রবেশ করার পর এই যে টেস্ট, প্রথমে রয়েছে টেস্ট, এখানে অবশ্যই প্রিলিমিনারি, এরপর তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে কিন্তু কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এখনও যেহেতু অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়নি, সো তোমরা এটি এখন ডাউনলোড করতে পারবে না। তো এবার মূল কথা যে ফিল্ড স্টাফের পরীক্ষাটি কবে হচ্ছে। ফিল্ড স্টাফের পরীক্ষা অনেকেই কিন্তু বলতেছে যে সামনের সপ্তাহে শুক্রবার অনুষ্ঠিত হবে। আসলে তেমন কিছু না, আগামী মাসের অর্থাৎ ঈদের পর, কোরবানি ঈদের পর 20শে জুনে কিন্তু ফিল্ড স্টাফের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমরা 10 থেকে 12 তারিখের মধ্যেই একটি SMS পেয়ে যাবে, সেই SMS দিয়ে তোমরা কিন্তু অ্যাডমিটটি ডাউনলোড করতে পারবে। তো এই ছিল মূলত ফিল্ড স্টাফ নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবে এবং যার যে প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই বলবে, আমি তোমাদের সকল ধরনের সহযোগিতা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।